আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি এখন দেখছেন এটি খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেকে যাওয়ার রাস্তা। Bangladesh এ এত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য সমৃদ্ধ একটি রাস্তা আছে, এই রাস্তায় না গেলে আসলে বোঝাই যায় না, জানতেও পারা যায় না। দুই পাশের প্রকৃতি প্রতিটা মুহূর্ত আনন্দময় করে তোলে। যদিও জার্নিটা খুব একটা আনন্দদায়ক নয়, চাঁদের গাড়িতে যেতে হয়, প্রচুর ঝাঁকুনি হয়, কিন্তু দুই পাশের যে প্রাকৃতিক দৃশ্য তা সত্যিই মনকে ভরিয়ে তোলে। নদী, পাহাড়, গাছপালা কি নেই এখানে। দুই পাশে ছোট ছোট বাড়িও রয়েছে, মানুষজন বসবাস করে, তবে বেশিরভাগ রাস্তাতেই কোনো বাড়িঘর নেই, শুধু গাছপালা আর পাহাড়। একদম মন ভরিয়ে দেবে আপনার। সাজেক যাওয়ার এই রাস্তাটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং উপভোগ্য, এবং একই সাথে অবশ্যই থ্রিলিং। সাজেকে ঢোকার মুখেই বাঁপাশে পড়ে কটেজগুলো, দেখতে অত্যন্ত সুন্দর এবং এই কটেজগুলোর ফাঁকে ফাঁকে দেখা যায় দূরের নীল পাহাড়, আর বর্ষায় অবশ্যই সবুজ। তবে আমার মনে হয়েছে বর্ষায় পাহাড় সুন্দর। সাজেকে গেলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর এই মাসগুলি বেছে নিতে পারেন। এই সময়ের যে ভিউ সেটা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। দেখুন নীল পাহাড়গুলো, এগুলো অবশ্য ইন্ডিয়ার মিজোরামের পাহাড়, আর বাঁ পাশে রয়েছে Bangladesh এর পাহাড়। দুই পাশেই অপূর্ব সুন্দর। এবং সাজেকের এই ভিউ Bangladesh এর আর কোনো জায়গা থেকে পাওয়া যায় কিনা আমার জানা নেই। এখানে আসলে মনে হয় চুপটি করে বসে পাহাড় দেখি। অপূর্ব সুন্দর, অসাধারণ।